২০২৩ সালে চলচ্চিত্রের বিভিন্ন শাখায় বিশেষ অবদানের জন্য এই খাতের সর্বোচ্চ রাষ্ট্রীয় স্বীকৃতি জাতীয় চলচ্চিত্র পুরস্কার ঘোষণা করেছে সরকার। বৃহস্পতিবার তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের জারি করা এক প্রজ্ঞাপনে চলচ্চিত্রের ২৮টি শাখায় বিশেষ অবদানের জন্য ৩০ জন শিল্পী ও কলাকুশলীকে এই পুরস্কারের জন্য মনোনীত করার তথ্য তুলে ধরা হয়েছে। এবার যৌথভাবে আজীবন সম্মাননা পাচ্ছেন প্রখ্যাত চলচ্চিত্রকার প্রয়াত তারেক মাসুদ এবং বরেণ্য চিত্রগ্রাহক ও নির্মাতা আব্দুল লতিফ বাচ্চু। ওই বছরের শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্বাচিত হয়েছে কে.এম. হালিমুজ্জামান মানে খন্দকার সুমন প্রযোজিত Cinema সাতাও। একই সিনেমার জন্য শ্রেষ্ঠ চলচ্চিত্র পরিচালকের পুরস্কারও জিতেছেন খন্দকার সুমন। প্রথম Cinema দিয়েই বাজিমাত করেছেন আফরান নিশো। সুড়ঙ্গ সিনেমায় অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পাচ্ছেন। সাতাও সিনেমার জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী নির্বাচিত হয়েছেন আইনুন পুতুল। পার্শ্ব চরিত্রে শ্রেষ্ঠ অভিনেতার সম্মাননা পাচ্ছেন মনির আহমেদ শাকিল, Cinema সুড়ঙ্গ, এবং শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন নাজিয়া হক অর্ষা, Cinema ওরা সাতজন। শ্রেষ্ঠ খল চরিত্রে Ashis Khandakar, cinema adventure of Sundarban এবং শ্রেষ্ঠ কৌতুক চরিত্রে শহীদুজ্জামান সেলিম সুড়ঙ্গ সিনেমার পুরস্কার পাচ্ছেন। শিশু শিল্পী শাখায় শ্রেষ্ঠ হয়েছে মোহাম্মদ লিওন এবং এই শাখায় বিশেষ পুরস্কার পাচ্ছেন আরিফ হাসান আনাইরা খান। উভয়ে আমকাঁঠালের ছুটি সিনেমায় প্রাণবন্ত অভিনয় করেছে। সঙ্গীতে প্রাধান্য দেখিয়েছে প্রিয়তমা ও সুড়ঙ্গ। ও প্রিয়তমা গানের জন্য বালাম শ্রেষ্ঠ গায়ক এবং সুড়ঙ্গ সিনেমার জন্য অবন্তী দেব সিথি শ্রেষ্ঠ গায়িকা হয়েছেন। ঈশ্বর গানের জন্য শ্রেষ্ঠ গীতিকার হিসেবে সোমেশ্বর অলি এবং সুরকার হিসেবে প্রিন্স মাহমুদ পুরস্কৃত হয়েছেন। অবশ্য অ্যাডভেঞ্চার অব সুন্দরবন চলচ্চিত্রে কাজ করে শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক হয়েছেন ইমন চৌধুরী। সেরা কাহিনীকার শাখায় ফারুক হোসেন, Cinema প্রিয়তমা, চিত্রনাট্যকার হিসেবে নিয়ামুল মুক্তা, Cinema রক্তজবা এবং সংলাপ রচয়িতা হিসেবে যৌথভাবে রায়হান রাফি ও সৈয়দ নাজিমুদ্দৌলা সুড়ঙ্গ সিনেমার মাধ্যমে শ্রেষ্ঠত্বের মুকুট অর্জন করেছেন। শ্রেষ্ঠ স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র শাখায় মরিয়ম এবং প্রামাণ্য চলচ্চিত্র শাখায় লীলাবতী নাগ the rebel শ্রেষ্ঠত্বের স্বীকৃতি পেয়েছেন। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।